আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। গতকালকে আপনারা দেখেছেন চতুর্থ পর্ব বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারীদের। আজকে দেখবেন আপনারা পঞ্চমতম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মনোযোগের সাথে ভিডিওটি দেখার আহ্বান রইল।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
তো প্রথমত যে মেয়েটি রয়েছে নিপা আক্তার, 1991 সালে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, বিবিএ কমপ্লিট, আমিন বাজারে নিজস্ব পাঁচতলা বাড়ি রয়েছে। মেয়েটি শর্ট ডিভোর্স, শিক্ষিত ভদ্র ডিভোর্সি, যাদের স্ত্রী নেই তারা অবশ্যই এই মেয়েটির সন্ধান চাইলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো নাসরিন আক্তার হ্যাপি, 1987 সালে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, এলএলবি কমপ্লিট, লন্ডন থেকে এলএলবি পাশ করেছে মেয়েটি। মেয়েটি উত্তরা 1 নম্বর সেক্টরে বাসা, নিজস্ব দোতলা বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শাহমিন আক্তার রুবা, 1982 সালে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, বিএসসি অনার্স, হোমটাউন দিনাজপুরে। মেয়েটি বর্তমানে ঢাকা উত্তরাতে অবস্থান রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নাতিকা রেজওয়ান, এলএলবি এবং পিএইচডি করা মেয়েটি, 1993 সালে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি, সেক্টর 12-তে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটির একটি বাচ্চা আছে। 12 নম্বরে নিজস্ব বাড়ি এবং গাড়ির শোরুম রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তো যারা শিক্ষিত, ভদ্র এসব ছেলে ডিভোর্সি, যাদের স্ত্রী নেই তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো জেরিন চৌধুরী, 1988 সালে জন্ম, এলএলবি কমপ্লিট, ব্যারিস্টারি করছে ইউকে থেকে, উত্তরা 13 নম্বর সেক্টরের নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সাদিয়া হাসনাত মৌলি, 1988 সালে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, সেক্টর 10-এর নিজস্ব বাসা, এমবিএ কমপ্লিট। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রোকসানা তানজিন ঝর্ণা, 1983 সালে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, এমএসসি করছে তিতুমীর কলেজ থেকে, কাউলা বাজার দক্ষিণখানে নিজস্ব বাসা এবং কালীগঞ্জ গাজীপুরে হোম টাউন। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, নামাজি মেয়ে।
যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো মাহফুজা রহমান, 1989 সালে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি, এমএসসি করা, সেক্টর 10-এ নিজস্ব বাসা, হোমটাউন চুয়াডাঙ্গা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সানজানা আক্তার, 1989 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, এলএলবি কমপ্লিট, উত্তরা নিজস্ব বাসা রয়েছে। তারপরের মেয়েটি হলো শাহনাজ আক্তার, 1989 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, এলএলবি কমপ্লিট, বাসা মরকুন, টঙ্গী, হোম ডিস্ট্রিক্ট কাশিমপুর, গাজীপুরের নিজস্ব বাসা, মরকুনও বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নম্রভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো জোনাইদা আক্তার, 1986 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, ডিপ্লোমা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, বাসা খিলক্ষেতে, খিলক্ষেতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি নামাজি, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সিলভিয়া নিগার জুলি, 1977 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, উত্তরা ঢাকায় নিজস্ব বাসা, এমএসসি পাস। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। উত্তরাতে নিজস্ব বাড়ি রয়েছে মেয়েটির। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শারমিন আরা রিপা, 1980 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, কেরানীগঞ্জ ঢাকাতে নিজস্ব বাড়ি। মেয়েটি অত্যন্ত সুন্দর, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নুসরাত পারভিন, 1988 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, ব্যাচেলর অফ নার্সিং, অস্ট্রেলিয়ায় অবস্থান রয়েছে মেয়েটির, 13 নম্বর সেক্টরের বাসা, গ্রামের বাড়ি চাঁদপুরে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র সিটিজেন মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো যারা শিক্ষিত ভদ্র ছেলে তাদের জন্য এই ডিভোর্সি মেয়েটি সন্ধান চাইলে অবশ্যই তাড়াতাড়ি দেওয়া যাবে। তো আপনারা যারা শিক্ষিত ভদ্র ছেলে তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সিটিজেন মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফারিয়া সেলিম, এসএসসি কমপ্লিট, 1988 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, সেক্টর 14-তে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত ভদ্র এবং শর্ট ডিভোর্স মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো কানিস ফরিদা আক্তার, 1979 89 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, এসএসসি কমপ্লিট, গ্রিন রোডে নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটি, যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রেবেকা সুলতানা, 37, মেয়েটির বয়স 37 বছর, 5 ফুট 2 ইঞ্চি, এসএসসি কমপ্লিট, রায়েরবাগ যাত্রাবাড়িতে নিজস্ব বাসা রয়েছে, হোমটাউন বরিশালে। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই বরিশালের মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো তনিমা খান কনি, 1987 সালে জন্ম, এসএসসি কমপ্লিট, 5 ফুট 4 ইঞ্চি, বাসা মিরপুরে, মিরপুরে চারতলা বাড়ি রয়েছে এবং গোপালগঞ্জ হোমটাউন। মেয়েটি শর্ট ডিভোর্স। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো এরকম হাজার হাজার মেয়ে রয়েছে বন্ধন মিডিয়ায়। আপনারা যারা শর্ট ডিভোর্স ছেলে রয়েছেন, যাদের স্ত্রী নাই, যাদের স্ত্রী মারা গেছে, শর্ট ডিভোর্স হয়ে গেছে, এরকম ছেলে অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের মনের মতো পাত্রী খুঁজে নিতে পারবেন। তো আমাদের কাছে short divorce, unmarried, engineer, pilot সকল ধরনের পাত্রপাত্রী রয়েছে। যাদের মনের মতো জীবনসঙ্গী দরকার অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 7C road, 16 নম্বর হাউস, মমতাজ মহল কমিটি সেন্টারের উত্তর পাশের আমাদের অফিস। তো আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। যারা অবশ্যই সিটিজেন ছেলে মেয়ে খুঁজছেন, সেই ধরনের সিটিজেন ছেলে মেয়ে আমাদের কাছে আছে। আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের কাজ করে দেওয়ার জন্য। আপনারা আসুন বন্ধন মিডিয়া। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবে না। ইনশাল্লাহ আমরা আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেব। তো আপনারা আসুন বন্ধন মিডিয়ায় এবং আপনাদের মনের মতো পাত্রপাত্রী খুঁজে নিন। তো গতকালকের আগে আমাদের এখানে একটি ছেলে রয়েছে যার নাম পিয়াল। তো উনি দীর্ঘদিন যাবৎ আমাদের অফিসে চাকরি করছে, বাট উনি একটি প্রতারক চক্রের সাথে মিলে আমাদের অফিসের হেনস্থ করার জন্য উঠে পড়ে লেগেছে। তাই উনি আমাদের অফিসের থেকে বিভিন্ন লোকের কাছ থেকে টাকা খাইয়ে টাকা নিয়ে উনি রিসিট না দিয়ে নিজের মতো করে উনি উনার মতো করে ক্লায়েন্ট হ্যান্ডেল করতো এবং বাইরে প্রোগ্রাম দিত। তো আপনারা এরকম প্রতারকের হাতে পড়ে নিজের টাকা পয়সা খোয়াবেন না এবং বন্ধন মিডিয়ার মালিকের সাথে লাগলে যোগাযোগ করবেন। টাকা পয়সা বেশি দিন মানুষের কাছে থাকে না, তো আপনারা আপনাদের বিশ্বস্ততার সাথে কাজ করবেন এবং আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিতে বন্ধন মিডিয়ার মালিকের সাথে যোগাযোগ করবেন। আপনারা মালিক ব্যতীত স্টাফের সাথে টাকা পয়সা লেনদেন করবেন না, পিয়াল সাহেবের সাথে যোগাযোগ করবেন না। আপনারা আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের অফিসের নাম্বারগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সকল কিছুতে দেওয়া আছে, তো আপনারা ওইখান থেকে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা বন্ধন মিডিয়ার মালিকের নাম্বার লাস্টে 59 যেটা আছে, 13 আছে, 66 41 55 34, এগুলো নাম্বারে যোগাযোগ করবেন। এ ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে টাকা পয়সা দিলে কোম্পানি কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের যোগ্য পাত্রী পাত্র দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ঠিকমতো আপনাদের কাজ করতে পারি। তো জীবনে চলার পথে মানুষের ভুল ত্রুটি হয়ে থাকে, তো আমরা চেষ্টা করি ইনশাল্লাহ মানুষের কাজ করার জন্য। আপনারা আসুন বন্ধন মিডিয়ায়। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। সকলে আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।